আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? এই যে দেখতেছেন বাসুদেবপুর গোরস্থানের পাশে, এদের পাশ দিয়েছে, দেখেন কি একটা আনন্দ মেলা লাগে গেছে, ঠিক আছে।
মাছটা দেয়া।
এই যে মাছ কই, মাছ কই, এই যে বিশাল একটা মাছ ধরা পড়েছে। এই যে আর একটা মাছ কই, কই মাছ কই, মাছ কই, এই দেখেন মাছ, কি জীবনদার কথা নাকি। এই যে আর একটা মাছ উঠে আসছে দেখেন, এই যে মাছ
ক্যামেরা অত ঘুরে ঘুরে লেখন সেটা।
কই, মাছ কই।
ভাই আপনি নেটে পাবেন।
দেখেন একদম পুকুরের প্রজেক্টের ওই পাশ থেকে শুরু করে মনে করেন যে এই যে দেখেন, দেখেন কি হেনে লাগে গেছে। আর এই জায়গাটা মাছটা তো খুলবেরই পারতেছে না আমার ভাই, অনেক বড় একটা মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ, মাছ খোলা শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কি অবস্থা ভাইয়া? ভালো মামা, ভালো আছো?
কোনে পাঁচশো শাকিল কোনে বসে যাবো
মুরগির কি অবস্থা?
হুম। অবস্থা তোমার?
মুরগির কি অবস্থা?
ভালো। এখন মোটামুটি মনে করো একটু একটু দেখতেছি ঝিম ধরতেছে, হ্যাঁ, তবে ওষুধ পানি খাওয়া দিচ্ছে, আবার ঠিক হচ্ছে। মানে কয়েকটা কয়েকটা একটু বাথরুম একটু হালকা আছে।
লাইভ কি হচ্ছে না? দেখো তো লাইভ কি হচ্ছে?
হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আছে লাইভ।
একজন কি দুইজন দেখতেছে, হ্যাঁ।
এ কিটা কোন আছেন তা দেখেন, কে লোক পাচ্ছে নি কে রে? এনে মাছ মারার হুড়ুক লেগে গেছে, বসে টানে টানে মাছ উঠতেছে। হ্যাঁ কই মাছ?
এই যে কাকা ফলো।
এই দে মাছ বেঁধে গেছে, এই যে মাছ।
রাব্বি লাউডে মাছ তুললে রাব্বির মতন হাত চেপে মাছ মারার লোক একটাও নাই না এদের।
কি ব্যাপার, খেলে ছিপ ফেলায় রাখছে, ছিপ ওঠে না কে?
হ্যাঁ।
হ্যাঁ কালকে ফোন টিভি দেখলাম তো খালি টানে টানে খালি পিছন দিক ছিপ চলতেছে আর মাছ বেঁধে যাচ্ছে।
আল্লাহ রে, এইসব ব্লগার
দেখেন আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে লোক, লোকে লোক আর নাই।
তাহলে ভাই কি অবস্থা?
এই তো মাছ মারা দেখতে আসতেছি।
দেখতে আসলে? হ্যাঁ, মাছের সেই পাচ্ছে মাছ দেখতেছি। কয়টা মাছ হয়েছে?
না মাছ নাই তো।
ও মাছ কই?
মাছ আছে এক
এ ওহিদ ভাই, যাক দর্শক দেখতেছে সেই দেয়া।
আর আমার ছিপে যেটা
ও, কোনটা আপনার ছিপ?
এই যে আমার হাতে লোক রাখা।
এই যে, এই যে, এই যে মামার আর দেখ, মাছের সব ভিআইপি খাবার দেখতেছেন দর্শক, এই দেন ভিআইপি খাবার সব মাছের।
চলো আসো।
হ্যাঁ?